জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তোমরা ইংরেজি কি পড়বা? সারাদিকে এই প্রশ্নটা পাই, ইংরেজি সিলেবাসটা বলেন, ইংরেজি পড়বোটা, ইংরেজি সাজেশনটা দেন। আজকে ভিডিওতে আমরা তোমাদেরকে সে বিষয়গুলো নিয়ে ডিসকাস করতেছি। অলরেডি আমাদের কাছে এখানে ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার সব কিছু রয়েছে। তো এই জায়গা থেকে তোমাদের প্রিপারেশনটা কেমন কি হওয়া উচিত সেটা নিয়ে আমরা ডিসকাস করছি। তাই সম্পূর্ণ ভিডিওটি ভাই শেষ পর্যন্ত দেখো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারো। যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। ফেসবুক যারা ফলো দাও না, ফলো দিয়ে রাখো। ইতিমধ্যে বাংলার সিলেবাস ডিসকাশন করছি আমরা, এখন আমরা ইংরেজিটা একবারে ক্লিয়ার করছি। দেন সাধারণ জ্ঞান এবং গ্রুপ সাবজেক্টেরও সিলেবাস আমরা একটা একটা করে ধরছি। সো তোমার কোন গ্রুপের সিলেবাসগুলো দরকার, সাজেশনগুলো দরকার, আর তোমাদের সাথে আমাদের পরিচয় করে দিতে চাই আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির কোর্স টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয়, বিস্তারিত দেখে নাও।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা দুশো তিরিশ টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে ছয় হাজার প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত পাঁচ বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে। যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই দুশো তিরিশ টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা সেন্ড মানি করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমরা তোমাকে কোর্সে যুক্ত করে নিচ্ছি। বিস্তারিত কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রইল।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো, চাইলে আমাদের কোর্স এনরোল করতে পারো। যুক্তর সাথে সাথে এই যে দেখতে পাচ্ছ ইংরেজি যে আমরা এই যে পিডিএফ শিটে দেখাচ্ছি, এটা কিন্তু একটা পিডিএফ শিট, হিউজ এমসিকিউ আছে, এগুলো থেকে ইনশাল্লাহ তোমার পরীক্ষায় আসবে। এছাড়া বাংলা, জিকে এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা, এবং এমসিকিউ শিট তো পাবাই। ভর্তি পরীক্ষা পর্যন্ত সকল পরামর্শ, সব গাইডলাইন সব আমাদের গ্রুপে প্রদান করা হবে তোমাদেরকে, এবং তোমাদের যে কোনো ডাউট থাকলে সরাসরি আমাদের সাথে ডিসকাস করতে পারবা। এবং আমাদের সাবজেক্ট সাজেশনটা ডে বাই ডে আপডেট হচ্ছে। পরীক্ষার আগের দিনে যদি আমরা দশটা এমসিকিউ মনে করি ইম্পর্টেন্ট, সেটা আমরা তোমাদেরকে আমাদের কোর্সের মধ্যে সবার আগে দিয়ে দিব, দিয়ে তোমাদের পড়তে বলবো। ইনশাল্লাহ ভালো একটা পরীক্ষা, ভালো একটা কলেজ, ভালো একটা সাবজেক্ট আমাদের টার্গেট। অসংখ্য শিক্ষার্থী যুক্ত হয়েছে। তো দেন আমরা একটু কথা বলি টেবিল অফ কন্টেন্ট নিয়ে। আমাদের মূলত এটার সূচিপত্রটা আমরা আসলে এই এমসিকিউ শিটের আমরা সূচিপত্রটা দিয়ে তোমাদের সাথে ডিসকাস করছি। এমসিকিউ পুরোটা আমরা দেখাচ্ছি না, কারণ এটা তো পেড স্টুডেন্টদের বিষয়। সো তোমরা কোর্সে যুক্ত হলে এরকম ইংরেজি শিট পাবা, এইভাবে বাংলা, আইসিটি, সরি আইসিটি না তো জিকে, বাংলা জিকে এবং গ্রুপ স্টাডি শিট পাবা, এবং সেটা প্রিন্ট আউট করে নিবা, তারপর পড়া শুরু করে দিবা, চাইলে মোবাইলে ডাউনলোড করে পড়তে পারো, যেটা খুব সুবিধা। তো চলো আমরা যদি এখানে কথা বলি, এখানে আমরা দশটা সিন রেখেছি, এটা আমাদের স্টুডেন্টদের জন্য। আমরা ফার্স্ট পেপার থেকে আনসিন রেখেছি দশটা, দশটা প্যাসেজ আছে। প্রত্যেকটা প্যাসেজ আমি তোমাকে যদি একটু দেখাই, এখানে প্রায় পাঁচটা করে এমসিকিউ আছে, এক থেকে এই যে দেখতে পাচ্ছ টোটাল পাঁচটা করে এমসিকিউ আছে। তো এই প্যাসেজগুলো তোমরা দেখে যাবো। ফার্স্ট পেপার থেকে এমসিকিউ আসার সম্ভাবনা খুবই কম, ম্যাক্সিমাম ক্ষেত্রে সেকেন্ড পেপার থেকে এমসিকিউ আসে। আগে তোমাকে আমি বলি গত বছর এই সিলেবাস অনুযায়ী গত বছর কীভাবে এমসিকিউ এসেছিল। অনেকে বলে ইংরেজি ফার্স্ট পেপার সংক্ষিপ্ত সিলেবাসে, আবার দ্বিতীয় পত্র ফুল সিলেবাস, এরকম কোনো কিছুই না। জাতীয় বিশ্ববিদ্যালয় গত বছর ফুল সিলেবাস থেকে ইংরেজি কোশ্চেনটা করেছে, এবং আমরা দেখি গত বছর তারা কোশ্চেন করেছিল ভার্ব থেকে কোশ্চেন এসেছিল, তারপর গত বছর কোশ্চেন এসেছিলো টেন্স থেকে কোশ্চেন এসেছিলো, তারপর এখানে তোমাদের এখানে প্রিপোজিশন থেকে কোশ্চেন এসেছিলো, ট্যাগ কোশ্চেন থেকে কোশ্চেন এসেছিলো, সিনোনিম অ্যান্টোনিম থেকে কোশ্চেন এসেছিলো, তোমাদের স্পেলিং থেকে কোশ্চেন এসেছিলো এবং লিটারেচার থেকে কোশ্চেন এসেছিলো। ওভারঅল এই পয়েন্টগুলো থেকে কোশ্চেন এসেছিলো আমার যতটুকু মনে পড়ে, আরও হয়তো বা একটা দুটো পয়েন্ট মিস যেতে পারে। বাট এবছর কি এই এই পয়েন্টগুলো থেকে কোশ্চেন আসবে? না, এবছর যে কোনো জায়গা থেকে কোশ্চেন আসতে পারে, বাট আসলে ইনশাল্লাহ এর মধ্যে থেকে আসবে। এবং তুমি আমাদের শিটটা পাইলে তোমার এখানে সবগুলো তুমি পাবে। আর তুমি যদি আমাদের শিট ছাড়া অন্য কোনো থেকে জায়গা থেকে পড়ো, তাও তুমি ট্রাই করো এই জায়গায় এই জিনিসগুলো পড়া, article, speech, number, verb, proverb, sentence, tense, noun, narration narration তারপর কারেকশন যেগুলো রয়েছে, প্রিপোজিশন, ট্যাগ কোশ্চেন যা যা আছে যেগুলো আমরা বলে দিয়েছি সেগুলো বেশি বেশি করে পড়ার ট্রাই করবা। সবচেয়ে বেশি গুরুত্ব দিবা tense, literature, synonym, antonym, tag question, এগুলো থেকে কিন্তু নাউন, প্রোভার্ব এগুলো থেকে কিন্তু কোশ্চেন আসবে ইনশাল্লাহ, এবছর পরীক্ষায় আসবে। তো সিলেবাসটা খুব বড় না, একদম ছোটোখাটো একটা সিলেবাস, কিন্তু শেষ করতে অনেক সময় লাগবে। এখন অনেকে একটা প্রশ্ন থাকতে পারে, আপনারা ভাইয়া আমরা বেসিকটা ক্লিয়ার কীভাবে ক্লিয়ার করবো, কারণ অনেকের আমাদের বেসিক ক্লিয়ার নাই। সরাসরি যখন তুমি আর্টিকেলের এমসিকিউ সলভ করতে যাচ্ছ, ট্যাগ কোশ্চেনের এমসিকিউ সলভ করতে যাচ্ছ, পারছো না। তো এই জায়গায় তোমাদের বেসিকটা ক্লিয়ার থাকা দরকার। এক্ষেত্রে বেসিকটা ক্লিয়ার তোমরা চাইলে ইউটিউবে একটা ভিডিও দেখে, যে ট্যাগ কোশ্চেনের একটা ভিডিও দেখে কীভাবে ট্যাগ কোশ্চেন সলভ করে বেসিক রুলসগুলো জেনে দেন তুমি চেষ্টা করো এইগুলো সলভ করার জন্য। এবং আমাদের স্টুডেন্টদের আমরা যেটা বলে দিয়েছি যে তোমাদের যে কোনো প্রবলেম থাকলে তোমরা গুগল করে নিতে পারো, অথবা তোমাকে আমি বলবো যে গুগল বা চ্যাট জিপিটি অথবা তুমি ইউটিউবে ক্লাস দেখে একটা সলভ করে নিতে পারবা। বাট অনেস্টলি যদি বলি, আমাদের যে কোর্সটা সে কোর্সে সবচেয়ে একটা ডিফিকাল্ট যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে ইংরেজি ক্লাস না দেওয়া। এখন আমাদের প্রায় কোর্সে প্রায় কয়েক হাজার শিক্ষার্থী অলরেডি অ্যাডমিশন নিছে, সো আমরা এই দুশো তিরিশ টাকার কোর্সে ক্লাসটা দিতে পারছি না। বাট ইংরেজিতে তোমার দুর্বলতা থাকলে তুমি এভাবে সেটা কমপ্লিট করতে পারো। ইউটিউবে ভালো ভালো ক্লাস দেওয়া আছে অলরেডি টিচারদের ইংরেজি যারা পড়ায়, সো সেইগুলো দেখে তুমি খুব ইংরেজি দুর্বলতা খুব দ্রুত কেটে নিতে পারো। এবং এই এমসিকিউ যদি এগুলো সলভ করো তুমি, ইনশাল্লাহ এগুলো থেকেই তোমার এমসিকিউ আসবে, এগুলো থেকে তোমার পরীক্ষা আসবে। আমি আর পুরোপুরি দেখাচ্ছি না, যেহেতু ওটা পেইড স্টুডেন্ট আবার বলবো ভাই আপনি দেখাই তো দিয়েছেন সব কিছু, আমাদেরকে দিলেন ওদেরকে ফ্রিতে দিলেন, এটা হয় না। সে হচ্ছে বিষয়টা। আরও এমসিকিউ আমাদের ইংরেজির আপডেট হবে, আমরা ইংরেজিতে ট্রাই করছি ডে বাই ডে একটা আপডেট সাজেশন দেওয়ার, যে সাজেশনটা ইনশাল্লাহ তোমার জন্য পরীক্ষায় কমন পাও। সেক্ষেত্রে তোমরা অবশ্যই মাথায় রাখবা যে এই পয়েন্টগুলো অবশ্যই, এখানে আমি কোনো স্পেসিফিকভাবে বলতে চাচ্ছি না যে এইগুলো এইগুলো পড়ো। গত বছর ভার্ব থেকে, গত বছর আমরা বলেছিলাম আর্টিকেল থেকে আসবে, গত বছর আর্টিকেল থেকে দেয় নাই, নাম্বার থেকে দেয় নাই, কিন্তু এবছর দিতে পারে। তাই পড়ার ক্ষেত্রে এই পয়েন্টগুলো অবশ্যই অবশ্যই তুমি পড়বা, এগুলো থেকে এমসিকিউগুলো পড়ে যাবা এবং এমসিকিউ এগুলো থেকে আসবে। যেমন লিটারেচার থেকে গত বছর তিনটে এমসিকিউ আসছিল, তিনটা, তোমার এখানে টেন্স থেকে মানে দুইটা আসছিল, ভার্ব থেকে দুইটা তিনটা আসছিল। সো এই ভার্বের সাথে গ্রুপ ভার্ব, অ্যাডভার্ব অনেক কিছু রয়েছে, যার কারণে সেগুলো থেকে কোশ্চেন এসেছে, এবছর আসবে। সো তোমাদের পড়ার ক্ষেত্রে বিষয়গুলোর প্রতি খেয়াল রাখবা। আর ইংরেজির বিশটা এমসিকিউ তো ফার্স্ট পেপার থেকে কম দেওয়ার সম্ভাবনা রয়েছে, তা আমরা দশটা প্যাসেজ দিয়েছি। সো প্যাসেজ তো আর পরীক্ষা থাকবে না, দিলে ডিরেক্টলি শুধু এমসিকিউটা দিবে। তো তোমরা এই আনসিন প্যাসেজগুলো দেখে যাও যেগুলো আমাদের শিটে আছে, অথবা তুমি কোনো বই কিনলে ভর্তি সহায়ক সেখানেও এই আনসিন প্যাসেজগুলো পেয়ে যেতে পারো, ঠিক আছে? তো এটা হচ্ছে আপাতত তোমাদের পুরো সাজেশনের পুরো বিষয়টা। নেক্সটে আমরা তোমাদের অন্যান্য সাবজেক্টেরও সাজেশন বা সিলেবাসটা ক্লিয়ার করে দিব। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।